সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। Hello everyone, welcome back to Soma and Kids. রাত পোহালেই সরস্বতী পুজো, বাইশ তারিখ সন্ধ্যাবেলা থেকে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। তাহলে চলুন বন্ধুরা, আমাদের মণ্ডপে কিন্তু প্রতিমা এসে গেছে, ডেকোরেশন সহ আলপনা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের মনিহার অ্যাপার্টমেন্টের প্রত্যেকে কিন্তু আমরা খুবই আনন্দ করতে ভালোবাসি। একটু ক্লোজে দেখাই কি অপূর্ব মায়ের মুখখানা। পুজো থেকে খাওয়া দাওয়া পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখানে আপনারা দেখুন আমাদের অ্যাপার্টমেন্টের দুই সিনিয়র দাদা, আর এই দুই দাদার একনিষ্ঠ প্রচেষ্টায় এত সুন্দর সরস্বতী পুজো কিন্তু আমরা প্রতি বছর উপহার পাই। আর এখন প্রায় রাত একটা মতো বাজে, আর এক দাদা কিন্তু আলপনা দিচ্ছেন। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি সরস্বতী পুজোর জন্য। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা নিচে চলে এলাম।
পান এনেছে, পান
ঠাকুরমশাই একটু আগেই চলে এসছেন, তাই জোর কদমে এখন পুজোর জোগাড় জাতি চলছে কিন্তু।
পান পান।
এই কয়টা খিলি লাগবে রে?
ঘন্টা দাও, ঘন্টা ঘন্টা।
তিনটে তিনটে।
ঘন্টা মন্দিরে ঘন্টা লাগলো না? ঘন্টা ঘন্টা কি সকালে সবগুলো কাটতে বলছো?
হ্যাঁ, না সবগুলো কাটো না, দুটো কাটো।
ঝুরমুর করছে, এমার্জেন্সি স্নান করলাম।
এটাই ভালো,
গেটটা বন্ধ করে দাও, ওই গেটটা।
কিন্তু আমার দেখো, আমার ছবি নেয় না, দেখো দীপা, দেখো দেখো আমার ছবি নিচ্ছে না।
ঘুমুর থাকলেই তো ভালো লাগে। তোমারটাই নেওয়ার জন্য আসছে, তোমারটাই নিচ্ছে।
আপনি আমার, হ্যাঁ,
বাই।
আয়, দিয়ে দাও ওখানে।
আমি বুঝতে পারিনি ছবি তুলছে।
পুজো এবার শুরু হলো।
হ্যাঁ, ঘন্টা নিয়ে এসেছি। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরগম পদং সদা পশ্যন্তি সূরয়া দিবি বাচ প্রাতদম। ওম মাধবং মাধবং বাচি মাধবং হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম মাধবং মাধবং মাধবং। এখানে ঠাকুরকে খাবার জল দেবেন। এতে গন্ধপুষ্পে আদর শক্তায় নমঃ। সর্বসদস্য সর্বনামস্য সর্বগোত্রস্য গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক পূজা পূর্বক ওং ঐং জ্ঞানদায়িনী শ্রী শ্রী সরস্বতী মাতা পূজা সর্বমঙ্গল কামনে কর্মাং করিষ্যামি। ওং দেবদেবী নদা।
এতৎ মধুপক্ষং ওং মা জ্ঞানদায়িনী সরস্বত্যৈ নমঃ। এ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কে স্বর্ণালী, তুই আমার ক্যামেরায় থাক।
বল রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই তুষার আসলে দিও, চৈতে আসলে দিও।
হ্যাঁ
সরস্বতী পুজোর সময় পলাশ ফুলের কিন্তু একটা আলাদা রকম ডিম্যান্ড থাকে। তা সত্ত্বেও এই বছর আমরা প্রত্যেকে কিন্তু মাকে অঞ্জলি দেওয়ার জন্য পলাশ ফুল পেয়েছি। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হয়তো বললো তাই বলতে কি
ওই যে ওইদিকে তিনবার হয়ে গেছে, তিনবার তিনবার।
শর্টকাট না। ওং শ্রী বিষ্ণবে স্বাহা। ওং শ্রী
বন্ধুরা, আরও কিছু কথা আমরা জেনে নেব। সরস্বতী শব্দের অর্থ জলপূর্ণ অথবা নদী। অনেকের মতে প্রথমে দেবী সরস্বতী নদীরূপেই পূজিত হতেন, তারপরে তিনি জ্ঞান এবং শিক্ষার দেবী হিসেবে পরিচিত হন।
আমাদের এই বাংলায় প্রচলিত আছে সরস্বতী পুজো শেষ না হওয়া পর্যন্ত কুল খাওয়া যায় না। সরস্বতী পুজোর দিন অঞ্জলি দেওয়ার পর প্রসাদেই প্রথম কুল খাওয়া হয়। এখানে দেখুন বন্ধুরা, এই ছোট্ট দুই শিশুকে জড়িয়ে ধরে ঠাকুরমশাই অঞ্জলি দেওয়াচ্ছেন। এই সুন্দর দৃশ্য দেখে আমার সুন্দর একটা অনুভূতি হলো। হলুদ পোশাক পরে দেবী সরস্বতীকে হলুদ ফুল, মিষ্টি এবং পোশাক নিবেদন করলে উচ্চতর জ্ঞান এবং মানসিক স্বচ্ছতা আসে বলে বিশ্বাস করা হয়। এই পবিত্র দিনে শিক্ষার্থী, শিল্পী, লেখক, শিক্ষক এবং জ্ঞান অন্বেষণকারীরা তীক্ষ্ণ বুদ্ধি, সৃজনশীলতা এবং শেখার ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করেন। এই দুই ছোট্ট শিশুকে দেখে আমরা কিন্তু ছোটোবেলায় একবার ফিরে গেলাম। আমাদের ছোটোবেলায় সরস্বতী পুজোর দিনে সকালবেলা স্নান করে হলুদ পোশাক পরে স্কুলে যেতাম, বন্ধুদের সাথে অঞ্জলি দিয়ে খিচুড়ি প্রসাদ খেয়ে আনন্দ করতাম। বন্ধুরা, সরস্বতী পুজো মানে কিন্তু খিচুড়ি প্রসাদ। বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্ঞানের আলোয় আলোকিত করো মা।